বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম, ইমান, এহসান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ। বিশ্ব জাকির মঞ্জিল জিন্দাবাদ। বিশ্ব অলি শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি কুদ্দিস রাহুল আজিজ সাহেবের বড় সাহেবজাদা ও তিনার স্থলাভিষিক্ত মহামান্য পীরজাদা আলহাস খাজা মাহফুজুল হক মুজাদ্দিদি মিয়াবাইজান সাহেবের অনুমতিক্রমে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের কর্মী গ্রুপ ওলামা কাউন্সিলের পক্ষ থেকে বিশ্ব অলি শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি কুদ্দিস রাহুল আজিজ সাহেবের পবিত্র নসিহত শরীফের আলোকে নসিহত শরীফ বই নং তিন, নসিহত নং এগারো, আকিদা নং চব্বিশ, হজরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর সম্পর্কে আকিদা পেশ করা হলো।
যেসব লড়াই বা ঝগড়া সাহাবাগণের মধ্যে হইয়াছিল, যেমন জামাল বা সিপ্পিনের ঝগড়া, তাহার বুঝাবুঝির জন্য ও মীমাংসার জন্য উহা সৎ অর্থের উপর রাখা দরকার। কেননা ওই বুজুর্গগণের নাফস হজরত রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সহবতের কারণে পাক ও লোভ লালসা হইতে পবিত্র ছিল। যদি তাহাদের মধ্যে মীমাংসা হইত তাহাও সত্য ছিল, যদি লড়াই হইত তাহাও ন্যায়সঙ্গত ছিল। প্রত্যেকে নিজ নিজ ইজতিহাদ অনুযায়ী আমল করিয়াছেন। যে ব্যক্তি নিজ ইজতিহাদে দৃঢ় ছিলেন তাহার দুইটি সম্মান বরং দশটি দরজা লাভ হইয়াছে, আর যিনি ইজতিহাদে ভুলকারী ছিলেন তাহার একটি দরজা লাভ হইয়াছে। অতএব নির্ভুলকারীর ন্যায় ভুলকারীর উপর হইতেও দূর চলিয়া গেল, বরং সওয়াবের দরজাসমূহের মধ্যে একটি সওয়াবের দরজা তিনি পাইলেন। আলেমগণ বলেন, এই যুদ্ধে সত্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহেবের পক্ষে ছিল। বিরুদ্ধবাদীগণ ইজতিহাদের মধ্যে নির্ভুল ছিলেন না, কিন্তু তাহারা তিরস্কারের পাত্র নহেন। এখানে তিরস্কারের কোনো স্থান নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, আমার ভাইগণ আমার উপর বিদ্রোহী হইয়াছেন, ইহারা কাফের নন, ফাসেকও নন, কেননা তাহাদের নিকট সৎ অর্থ আছে, কাজেই তাহাদের কুফর ও ফিস্ক কিছুই আসিতে পারে না। হযরত পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ইয়াকুম ওমা শাজারা বাইনা আসহাবি, অর্থাৎ যে মতভেদসমূহ আমার সাহাবাগণের জন্য হইবে তাহা হইতে নিজেদের বাঁচাও। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সমস্ত সাহাবাগণকে বুজুর্গ জানা দরকার, সকলকে সৎভাবে স্মরণ করিতে হইবে, উহাদের কাহার উপর কু ধারণা করা চলিবে না। তাহাদের লড়াই ঝগড়াকে অপরের সোলেহ বা মীমাংসা হইতে শ্রেষ্ঠ জানা দরকার। ইহাই পরিত্রাণের রাস্তা।
উল্লেখ্য যে উক্ত আকিদা তরিকার ইমাম হজরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ সাহেবের পবিত্র মাকতুবাত শরীফে বিধৃত এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের সকল আইমিয়া কেরামের নিকট স্বীকৃত। উক্ত আকিদার বিপরীত কারো কোনো বক্তব্য বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ সমর্থন করে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।